হ্যালো ব্রাদার, কেমন আছো? আশা করি ভালোই আছো। তোমাদের দুবাই আমিও ভালো আছি। আজকের টপিক নিয়ে কথা বলতেছি ওবায়দুল ভাই, বাংলাদেশ টপ ওয়ান, প্রান্ত দাদা, এদের মধ্যে কে মীরজাফর? আজকের টপিকটা শুরু করা যাক। আমি নিশ্চিন্তে বলবো ওবায়দুল ভাই, কারণ অনেক অডিয়েন্সে এসে কমেন্ট বক্সে বকা দিতে পারে আমাকে। বাংলাদেশ টপ ওয়ান না থাকতে কি ওবায়দুল ভাই হতে পারতো? আর একটা কথা গাইজ, আমার যেগুলো আপনারা গেম প্লে দেখেন না ওবায়দুল ভাই চ্যালেঞ্জে এক বছরকার আগের, ওগুলো সব গেম প্লে হলো প্রান্ত দাদার। কেউ বিশ্বাস করুক বা না করুক, প্রান্ত দাদা নিজের মুখ দিয়ে বলে দিয়েছে ওগুলো সব গেম প্লে আমার। ভাই, বাংলাদেশ টপ ওয়ান ওবায়দুল ভাইয়ের কন্ট্রোভার্সি অনেক দিন হলো, কিন্তু আজকে আমি টপিকটা তুলে নিলাম, কারণ আমার ভিডিও বানাতে অনেক লেট হয়েছে। আপনাদেরকে অনেক দুঃখিত, বুঝতে আমার কোয়ালিটি ভালো না, ভিডিও আপনাকে দেখাইতেছি কোয়ালিটি ভালো না ভাই। গাইজ, আপনারা প্রতি সিজনে ওবায়দুল ভাইকে গ্র্যান্ড মাস্টার দেখতে এসেছেন না, এটা কার জন্য? প্রান্ত দাদার জন্য। প্রান্ত দাদা নিজেও বাংলাদেশ টপ ওয়ানের সাথে পুশ দিয়ে এতদূর ওবায়দুল ভাইকে নিয়ে দিয়েছে। আর ওবায়দুল ভাই বলেছে নিজে, প্রান্তকে আমি নিজে মোবাইল কিনেছি নিজের পকেট থেকে টাকা খরচ। এর কারণটা কি আপনারা জানতে চান? ওবায়দুল ভাইয়ের যে চ্যালেঞ্জে গেম প্লে ভিডিও ওগুলো সবই ছিল প্রান্ত দাদার। প্রান্ত দাদার ফোন ছিল লো ডিভাইসের, সেই জন্য ভালো কোয়ালিটি আসতো না ভিডিওর মধ্যে। তাই ওবায়দুল ভাই ভিডিও ওনাকে দেওয়ার জন্য সেই জন্য তাকে একটা ভালো পিসি প্রথম কিনে দিয়েছে, পিসি। তারপর পিসি তো ঘর থেকে চুরি হয়ে গেছে, তারপর ফির নিয়ে যেয়ে আবার কিনে দিয়েছে হলো মোবাইল, মানে পোকো রক 6 কিনে দিয়েছিল। আর প্রান্তর জন্যই তো ওবায়দুল ভাই আজ তৈরি হয়েছে। আর ওবায়দুল ভাই বলে বাংলাদেশ টপ ওয়ান নাকি মীরজাফর। মীরজাফরকে এখনই তো প্রমাণ হয়ে গেল ব্রাদার। এখন এখানে এসে ওবায়দুলের ফ্যানেরা এসে আমাকে বকা দিতে পারে, কোনো কথা নাই। যারা ওবায়দুল ফ্যান তো একটা মাদার চোদ, বেশ মাগি মাদার চোদ, শালার পুত্রে ধরলে আমি ছিঁড়ে কামড় মাদার চোদ। ওবায়দুল একটা বাইন চোদ শালার বোধ। শেষমেশ আমার মুখ দিয়ে একটা কথাই বেড়াইবে, আহা ওবায়দুল ভাই অভিনয়ের জন্য সেরা রে। ওয়েট ওয়েট গাইস, ওবায়দুল ভাই এত সুন্দর অভিনয় করতে পারে এখানে তো আমি আগে তো জানতাম না। ওবায়দুল ভাইয়ের নামে এই ডায়লগটা। ওবায়দুল ভাই ওখানে সান্ডার তেল আছে না, সান্ডার তেল, সান্ডার তেল গায়ে মেখে ঘুমাই পড়েন। হে হে।
আজকের টপিকটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, খুদা হাফেজ। গাইজ, লাইক করতে ভুলেন না, সাবস্ক্রাইব শেয়ার করে ভরে দিন আপনারা। আজকে কিন্তু আপনাদের মাঝে ফিরে আসলাম খুব অল্প কয়েক মিনিটের জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ। সবাই খেয়াল রাখবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।